প্রশ্ন 101, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প কোন রাজ্য থেকে শুরু হয়? উত্তর, হরিয়ানা। প্রশ্ন 102, কোন সংবিধান সংশোধনী দ্বারা শ্রমিকদের সংগঠিত হওয়ার অধিকার প্রদান করা হয়? উত্তর, 44তম সংবিধান সংশোধনী, 1978। প্রশ্ন 103, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1909 সালে। প্রশ্ন 104, ন্যাশনাল এডুকেশন পলিসি NEP 2020 এর প্রধান লক্ষ্য কী? উত্তর, শিক্ষার মান উন্নয়ন এবং সমতা বৃদ্ধি করা। প্রশ্ন 105, অটল ইনোভেশন মিশন এম এর প্রধান উদ্দেশ্য কী? উত্তর, উদ্ভাবন ও উদ্যোগ উন্নয়ন। প্রশ্ন 106, Number of the Ladies Betty Friedan কোন দেশের ফেমিনিস্ট আন্দোলনের জন্য বিখ্যাত? উত্তর, আমেরিকা। প্রশ্ন 107, ডিজিটাল লেনদেন প্রচারণা এর উদ্দেশ্য কী? উত্তর, নগদ লেনদেন কমানো এবং ডিজিটাল লেনদেন বাড়ানো। প্রশ্ন 108, ভারতের কোন প্রধানমন্ত্রী প্রথম রাষ্ট্রপতি শাসন প্রবর্তন করেন? উত্তর, ইন্দিরা গান্ধী। প্রশ্ন 109, স্বামীনাথন কমিটি এর প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর, কৃষকদের আয় বৃদ্ধি ও কৃষি উন্নয়ন। প্রশ্ন 110, পৃথক নির্বাচনী ব্যবস্থা কবে প্রথম চালু হয়? উত্তর, 1909 সালে মোরলে মিন্টো সংস্কার দ্বারা।